নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই। ঘড়িতে 9টা মতো বাজে, চিনি এখনো ঘুম ভাঙেনি, তাই চিনিকে তোলার জন্যই চলে এলাম। আর আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, তারপর চলে এসেছি চিনিকে ঘুম থেকে তোলার জন্য। এদিকে হঠাৎ করে মনে পড়ে গেল চিনির তো প্রচুর নখ হয়েছে, কাল রাত্রিতে মুখে পুরো আঁচড়ে দিয়েছিল। তো ভাবলাম যে ওকে না তুলে এখনো চুপি চুপি নখগুলোকে কেটে নিই। চলুন নখগুলোকে কেটে নিই। তো তারপর চিনিকে তুলে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আমি স্নান করে বেরিয়ে পড়েছি এখন অফিস যাওয়ার জন্য। একদম রেডি হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে বোনের রান্না কতদূর হলো দেখছি। আজকে আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম, তাই আমি আজকে কিছুই করতে পারিনি। বোন সকাল থেকে উঠেছে একদম ভোরবেলায় 5:30 নাগাদ। তো তারপর সমস্ত কাজবাজ করে রান্নাটাও করে দিয়েছে। এখানে হয়েছে ভেন্ডি ভাতে, তারপর একটা সবজির তরকারি, আর হয়েছে মাছের ঝোল, আর লাস্ট ফিনিশিং চলছে বেগুন ভাজা। মানে কি করব, সমস্ত রান্না কমপ্লিট হওয়ার পরেও হাতে টাইম ছিল, যার জন্য বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। তো তারপর 11টা মতো বাজে আর আমি এখন খেতে চলে এসেছি। আর এদিকে নামাগুর কাছকে গিয়েছে আমাদের চিনি ঘুরতে। তো ওকে এই টাইমটা একটু দিয়ে আসি, নাহলে একটু বদমাইশি করবে, খেতে দেবে না। আর এদিকে বোন আমাকে ভাতও দিয়েছে। সত্যি কপাল করে একজন বোন পেয়েছি, যেটা আমার খুবই ভাগ্য ভালো যে আমার বোনের মতো বোন পেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে অফিস থেকে ফিরেও চলে এসেছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো অফিস থেকে ফিরে আসার পরে এদিকে চিনি এখন বসে রয়েছে, ওকে খাইয়েও দিয়েছি এসে। তো তারপরে আমি অফিসে আজকে টিফিন পেয়েছিলাম, সেটা নিয়ে এসে ওকে দিচ্ছি যে টিফিনগুলো নাও তুমি। তো দেখবেন ও টিফিন পাওয়ার মানে টিফিনে মিষ্টিগুলো পেয়ে ওর রিয়াকশনটা দেখুন। আর ও না মিষ্টি খেতে খুব ভালোবাসে, বিশেষত মানে ওই কালো জাম টাইপের পান্তুয়া টাইপের মিষ্টিগুলো বেশি খায়। তো আজকে টিফিনে রয়েছিল পান্তুয়া, তো তাই ভাবলাম যে ওর হাতে দুটো প্যাকেট দিয়েও কি করে শুধুমাত্র সেটা দেখার জন্য, আর ক্যামেরা বন্দি করলাম শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন ওর মিষ্টিগুলো দেখে ওর রিয়েকশন কি হয় আপনারা নিজের চোখেই দেখতে থাকুন। ওকে চাই যে মিষ্টি খাওয়াতে, কিন্তু সেইভাবে অন্য কোনো মিষ্টি ওকে দেয়া হয় না, শুধুমাত্র ওই পান্তুয়াটা খেতে ভালোবাসে। কিন্তু পান্তুয়া খাওয়াটা একদমই ভালো নয়। দেখছেন তো পান্তুয়াটা হাতে পেয়ে এখন একদম সোজা মুখের মধ্যে, কোনো কথা না। তো এইভাবে ওর দুষ্টুমি। প্রতিদিন ওকে যদি আমার অফিসে যাওয়ার সময় ও একটু কান্না করে, তো ওকে যদি আমি বলি যে মা আমি তোমার জন্য চকলেট আনতে যাচ্ছি, মা তোমার জন্য আমি মিষ্টি আনতে যাচ্ছি, তাহলে ব্যাস চুপ করে যাবে। আর এদিকে মিলিমাসিও চলে এসেছে ওর সাথে সন্ধ্যের টাইমটা কাটানোর জন্য, কারণ মিলির পরীক্ষা হয়ে গেছে। তো কি করবে, সন্ধ্যের টাইমটা কয়েকটা দিন একটু ফ্রি ভাবে কাটাতে চাই, যার জন্য ওই এখন চিনিকে নিয়ে সন্ধ্যের টাইমটা কাটাই। সবাই মিলেই আমরা চিনিকে নিয়ে বেশ আনন্দে দিব্যি মজা করে টাইমগুলো যে কিভাবে কেটে যাচ্ছে। আর দেখতে দেখতে দেখুন চিনিও কত বড় হয়ে গেল, মানে এই হলো কয়েকদিন আগেই, এখন আবার 1 বছর 4 মাস হয়ে গেল। আর দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। কিভাবে যে ওকে নিয়ে এই কয়েকটা মাস পেরিয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। আর কিভাবে যেন সময়টা খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। খুব আনন্দের ভালো মুহূর্তগুলো কেমন যেন তাড়াতাড়ি পেরিয়ে যায়, আর দুঃখ বা কষ্ট যখন থাকে না তখন কেমন জানি টাইমটা পেরোতেই চায় না। আর চিনি যতদিন আমার কাছে রয়েছে না ততদিন বেশ দিব্যি কেটে যাচ্ছে, কোনো টেনশন নেই, কোনো কিচ্ছু নেই, ওকে নিয়েই কেটে যাচ্ছে। মাঝে সময়টা আমাদের খুবই খারাপ যাচ্ছে, কারণ আমার বাবার খুব শরীর খারাপ, তখন থেকে একটু মানে একটু কি বলবো, বেশ ভালোই আমাদের সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু চিনিকে পেয়ে দিব্যি কেটে যাচ্ছে কোনোভাবে। তো এখন আরো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর আমাদেরও রাতের যে রান্না বান্না সেটাও কমপ্লিট করে নিয়েছি। আমাদের রাতে রুটি হয়, রুটি খাওয়ার জন্য তরকারি করে নিয়েছি, আর তারপর চলে এসেছি চিনিকে নিয়ে টাইম কাটাতে। আর এদিকে ওর দিদুন রয়েছে, আর এদিকে মিলি রয়েছে, আর বোন রয়েছে, আমি চারজন মিলিয়ে ওকে নিয়ে বসে গিয়েছি। আর এদিকে অঙ্গভঙ্গি দেখাচ্ছে, কত কি শিখেছে সেটাই দেখাচ্ছে, মুখের কায়দাটা দেখছেন কিরম এক্সপ্রেশন দিচ্ছে। আর এদিকে দেখাচ্ছে ও হচ্ছে কি কি শিখেছে, আর ওর দিদুন আর ওর পেছনে লাগছে, এটা বল সেটা কর, তো সেটাই ও দেখাচ্ছে আর বসে বসে। তো তারপর এখন ঘড়িতে 9টা মতো বাজে, আর ওকে রাতে খাওয়ানোর জন্য দুধ সারেলাক্স নিয়ে চলে এসেছি খাওয়ানোর জন্য। তো খাওয়াতে গেলে প্রথমে একটু দুষ্টুমি করবে, ছুটে ছুটে পালাবে, তারপর একবার খাইয়ে দিলে তো কোনো অসুবিধা নেই, ধরে মানে খেয়ে নিবে টপ করে। আর এদিকে বোন ঘুমিয়ে গেছে, আর আমি চিনিকে খাইয়ে নিজেও খেতে চলে যাব। আর একটা আমাকে বোন অনেকদিন ধরে বলেছিল যে চিনির ডেলি খাওয়ার রুটিনটা শেয়ার করতে, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারিনি, কোনোভাবে daily vlog দিচ্ছি। যাই হোক, আজকের ব্লগটাও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন।